আসসালামু আলাইকুম। ওকে, একটা মেজর ইস্যু ছিল যাকে বলে ইন্টারনেট কাট। হুট করে নেট কাট হয়ে গেল, কোনো সমস্যা নেই। পড়েছিলাম এক পার্ট পর্যন্ত, এখন আসলাম সেকেন্ড পার্ট নিয়ে। This is the transformation of sentence class and part 2। দ্বিতীয় পার্টে আমরা অ্যাসার্টিভের শেষ থেকে নিয়ে, মানে হচ্ছে আমরা affirmative and negative, that means assertive সেন্টেন্সে কমপ্লিট করেছিলাম, ওইটার পর থেকে নিয়ে ইন্টারোগেটিভ, এক্সক্লামেটরি এবং একটা ইম্পারেটিভ সেন্টেন্সও শিখে আজকের ক্লাসটাকে শেষ করব, যাতে করে তোমাদের কারোর সেন্টেন্স তৈরি বা সেন্টেন্সের কিভাবে কাজ করতে হবে আর কিভাবে করতে হবে না, এই পুরো জিনিসটা নিয়ে আর কোনো কনফিউশন না থাকে। So yeah, welcome to the second part of our transformation of sentence class, and যেখানে আমরা সেকেন্ডলি মানে পার্ট টুতে এসে আবার ট্রান্সফর্ম করবো সেন্টেন্সকে। সো আমি তো কিছুক্ষণ আগেই তোমাদের সাথে ছিলাম, যাদের ট্রান্সফরমেশন কি, কেন সেন্টেন্স কিভাবে করতে হবে, কেন করতে হবে, করার কি দরকার, না করলে কি হয় না হয়, সকল কোয়েশ্চেন রয়েছে, তারা একবার পার্ট ওয়ানটা দেখে আসতে পারো। যারা পার্ট ওয়ান মিস করে ফেলেছো তোমাদের জন্য ইউটিউবে এবং ফেসবুকে পার্ট ওয়ানটা রয়েছে, so try to attend that. আর যারা এখন আপনার সাথে জয়েন করছো, so hello everyone, this is me Iffat Khalil Iqra joining here to teach you the transformation of sentences, ensuring 10 marks of your SSC exam in 25 year. That means the year 2025 will be your best year if you stay with me throughout the whole mission. So চলো আমরা এবার চলে যাই হচ্ছে অ্যাসার্টিভ কমপ্লিট করার পরে ইন্টারোগেটিভ সেন্টেন্স বা মানুষকে প্রশ্ন করবো কিভাবে। The only thing that we do, আমরা হচ্ছে প্রশ্ন করতে খুব ভালোবাসি। তবে হ্যাঁ, জায়গা মতো প্রশ্ন করি না, উল্টাপাল্টা প্রশ্ন জেনারেলি করি, বাট আমরা তো প্রশ্ন করতে ভীষণ ভালোবাসি। এবার প্রশ্ন করতে হলে কোনো একটা বর্ণনাকে প্রশ্ন করতে হলে তোমাকে কি করতে হবে সেটা কি তোমার জানা আছে? সেটা কিন্তু মাথায় রাখতে হবে যে কোনো একটা বর্ণনাকে প্রশ্ন করতে তোমার আসলে কি দরকার আর কি দরকার না, সেটা যদি একবার জেনে যাও তাহলে কিন্তু প্রশ্ন করাটা খুব সহজ। সো চলো এখন আমরা শিখি কিভাবে আমাদেরকে প্রশ্ন করতে হবে। অর্থাৎ সেন্টেন্সের মেইন মিনিংটাকে চেঞ্জ না করে আমরা ইজিলি কিভাবে প্রশ্ন করতে পারবো। So rule number 1, question words বা WH words or auxiliary ভার্বকে নিয়ে আসতেই হবে। This is rule number 1। R rule number 2 কি বলতো? রুল নাম্বার 2 হচ্ছে মিনিং চেঞ্জ করা যাবে না। সো একটা অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ, that means বর্ণনামূলক সেন্টেন্সকে প্রশ্নবোধক সেন্টেন্সে পরিণত করতে হলে তোমাকে মাথায় রাখতে হবে কেবল দুটা মাত্র জিনিস।
কোয়েশ্চেন ওয়ার্ডস বা অক্সিলারি ভার্ব আছে কিনা, মিনিং চেঞ্জ হচ্ছে কিনা। এবার মিনিং চেঞ্জ হচ্ছে কিনা সেটা বুঝতে হলে কি করতে হবে? সেটা বুঝতে হলে কি বেশি কিছু করতে হবে না, তোমাকে জাস্ট অ্যাফার্মেটিভ টু নেগেটিভ বা নেগেটিভ টু অ্যাফার্মেটিভ করতে হবে। এবার অ্যাফার্মেটিভ নেগেটিভ কি? ঠিক পার্ট ওয়ানেই কিন্তু আমরা অ্যাফার্মেটিভ আর নেগেটিভ সম্পর্কে পড়েছি, সো এটা নিয়ে তো আর কোয়েশ্চেনের কিছু নাই। আর আমি কেন ইন্টারোগেটিভ সেন্টেন্সে নেগেটিভ আর অ্যাফার্মেটিভ জিনিসগুলো শিখছি, এটা হতে পারে একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা আগে দিই। অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে যখন ইন্টারোগেটিভ করব সেটাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, আবার নেগেটিভ সেন্টেন্সকে যখন ইন্টারোগেটিভ করব সেটাকে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। খুবই কঠিন লাগছে জিনিসটা, চলো একটু ভেঙে সহজ করে দিই। প্রথম জিনিস, একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স যখন তোমার কাছে আছে, সেন্টেন্সটা যখন হ্যাঁ বোধক, সেটাকে তুমি যখন প্রশ্নে তৈরি করবে, তুমি যদি সেটাকে জেনারেলি তৈরি করো, she is a good student, is she a good student, প্রশ্ন কিন্তু হলো না, ডাউট তৈরি হলো। ডাউট তৈরি করা তো আমাদের মেইন উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা প্রমাণ করা যে সে একটা ভালো স্টুডেন্ট, এটা আমার বর্ণনা এবং আমার প্রশ্নেও এটাই প্রমাণ পাবে। কিভাবে পাবে? নেগেটিভ করে দিলেই, অ্যাফার্মেটিভটাকে নেগেটিভ ইন্টারোগেটিভে নিয়ে আসলেই হয়ে যাবে প্রমাণ। চলো প্রমাণ করি। তুমি একজন ভালো শিক্ষার্থী, তুমি একজন ভালো শিক্ষার্থী, you are a good student. Are you not a good student? তুমি একজন ভালো শিক্ষার্থী না? হ্যাঁ, তুমি তো একজন ভালো শিক্ষার্থী। আবার আমি বললাম he can not swim, সে সাঁতার কাটতে পারে না। He can not swim, can he swim? সে কি সাঁতার কাটতে পারে? পারে না। সো এইভাবে তুমি যখন একটা ডিক্লারেটিভ অথবা অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভে নিয়ে যাবে, তখন তোমার যেমন WH question বা অক্সিলারি ভার্ব ওয়ার্ডস, অক্সিলারি ভার্বগুলোকে সামনে নিয়ে আসতে হবে, পাশাপাশি মিনিং চেঞ্জ যাতে না হয় সেজন্য অ্যাফার্মেটিভকে নেগেটিভ ইন্টারোগেটিভ এবং নেগেটিভকে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভে পরিবর্তন করতে হবে। সো তোমরা তাহলে আমাকে এই একটা প্রশ্নের উত্তর এক্ষুনি লিখে দাও। এইটাকে যদি ইন্টারোগেটিভ করা হয়, তাহলে কি হবে? This is your sentence, she can dance. এটা যদি নেগেটিভ হয় তাহলে কি হবে? এক্ষুনি উত্তরটা লিখে ফেলো কমেন্ট সেকশনে, এবং আপুও দেখি তোমরা কারা কারা অলরেডি ক্লাসটাতে আবার জয়েন করেছো। ওকে, হ্যালো এভরিওয়ান, ক্লাসের স্লাইড ক্লাসের পরে পেয়ে যাবে, এটা নিয়ে একদম টেনশন করা লাগবে না। আপু নেগেটিভ কেন করছি? নেগেটিভ কেন করছি বলে দিয়েছি উত্তরটা। নেগেটিভ করছি কারণ হচ্ছে আমরা ওয়ার্ডের মিনিংটাকে চেঞ্জ করতে চাই না, আমরা একেবারে ওয়ার্ডের মিনিংটাকে চেঞ্জ করতে চাই না। আচ্ছা, অনেক অনেক প্রশ্ন না, তোমরা তো জানো যে গ্রুপে আমাদের একটা পিন্ড পোস্ট আছে, ইংলিশ FAQ thread. আমরা সবাই ট্রেন্ড খুব ফলো করি, তাই না? ওকে, অ্যান্সার চলে আসছে অলরেডি, এটাও কিন্তু একটা মজার বিষয়। ঠিক আছে, দেখছি কারা অ্যান্সার করছো। তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ইদানিং ট্রেন্ডে আছে একটা জিনিস, থ্রেড। অনেকের অনেক কিছুর থ্রেড বের হচ্ছে, help thread, helpline thread, expose thread. এরকম যদি ইংলিশের ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেনের একটা থ্রেড থাকে, যেখানে কিনা আমি নিজে তোমাদেরকে উত্তরগুলো দিব, জিনিসটা ভালো হয় না বলো? তোমরাই আপুকে জানাও যে হ্যাঁ আপু, একটা জায়গায় একটা মাত্র পোস্টে যদি আমাদের সবার সমস্ত প্রশ্নের উত্তর থাকে, তাহলে আমাদের পরীক্ষার আগে একটা মাত্র পোস্ট রিভিউ করলে অনেক অনেক কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। এই যে একটা আইডিয়া, এই আইডিয়াটা কতটা তোমাদের কাছে ভালো লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা কাজ করতে হবে। আজকে গ্রুপে ইংলিশ FAQ thread যেটা রয়েছে, সেই থ্রেডটাতে একটু আপুকে জানিয়ে দিতে হবে আজকের ক্লাস রিলেটেড কিংবা আগামীতে আমরা যে টপিক দুটো পড়বো, ভয়েস এবং সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড রিলেটেড তোমাদের কি কি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো পরীক্ষার আগের রাতেও তোমাদেরকে খুব বেশি পরিমাণে বিরক্ত করে। ওকে, এখানে অনেকেই বলছো can she dance বা can not she dance. No, এটা অনেকে আবার রাইট অ্যান্সার দিয়েছে যে can she not dance. Exactly, দেখো she isn't she কি হয়েছে? হয়নি। Is she not a good student, সেটা হয়েছে। ইজেন্ট শিটা কেন হয়নি জিনিসটা বুঝে নাও। আমরা কিন্তু আমাদের কোয়েশ্চেনটাকে নেগেটিভ করছি না, যে অ্যাডজেক্টিভ রয়েছে তাকে প্রশ্ন করছি যে সে কি একজন ভালো স্টুডেন্ট নয়, সে কি একজন ভালো ডান্সার নয়। তো দেখো আমি অ্যাডজেক্টিভকে নেগেটিভ করব, কোয়েশ্চেনকে নেগেটিভ করব না। সো এইটার অ্যান্সার কিন্তু হবে she can't dance, sorry can she not dance. এটা যারা দিয়েছো তারা একদম ধরে নাও পরীক্ষায় একটা কোয়েশ্চেন পেরে গেছি।
Can she not dance? যারা দেখলাম এই উত্তরটা দিয়েছো, তাদের আমি বলতে পারি পরীক্ষায় 1 নাম্বার তো কনফার্ম, এই 1 নাম্বারে কোনো ঝামেলা নেই। সো আজকের ক্লাস থেকে এখনও অবধি আমরা দুইটা নাম্বার কিন্তু এনশিওর করে ফেলেছি। অ্যাফার্মেটিভ টু নেগেটিভের যে সলিউশন বা নেগেটিভ টু অ্যাফার্মেটিভ যেটাই আসুক না কেন, চিট কোড দিয়ে আমরা পেরে যাব। এবং এই যে ইন্টারোগেটিভ, যারা ইন্টারোগেটিভের সঠিক সলভ করতে পেরেছো তাদের কিন্তু পরীক্ষা 1 নাম্বার একদমই নিশ্চিত। ওকে, পরবর্তীটায় চলে যাই। ইন্টারোগেটিভকে যখন আমি অ্যাসার্টিভ করব, that means উল্টা কাজ করব, তখন আমি কি করব? ভাইস ভার্সা কাজ, বেশি কিছু করব না, কোয়েশ্চেন ফর্মটাকে রিমুভ করে দিব, স্টেটটাকে ডাইরেক্টলি ফ্যাক্টে পরিণত করব। Can she not dance? She can dance. Example দেখি। Isn't he smart? সে কি স্মার্ট না? He is smart. Why did she leave early? She left early. সে আগে চলে গিয়েছে। সে আগে কেন চলে গিয়েছে, এটা একটা প্রশ্ন হতে পারে। সো যখন আমি উল্টো কাজ করব, ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভে নিয়ে যাব, প্রথম কাজ হচ্ছে এই যে নেগেটিভ এটাকে অ্যাফার্মেটিভে নিয়ে আসা, নিয়ে আসলাম। সাবজেক্টটাকে সামনে ধরে নিয়ে আসা, সেটাও করলাম। অ্যাডজেক্টিভকে ভার্বের পরে অবস্থান দেওয়া বা অবজেক্টকে ভার্বের পরে অবস্থান দেওয়া। চলো চেঞ্জ করাটা দেখি। প্রথমে কি করলাম, ইজেন্টটা তুলে দিলাম, তাহলে আমার কাছে রইলো কি, হি স্মার্ট। ও ইজেন্টের is he smart, isn't আগে নেগেটিভকে ইয়া করব, কি বলে অ্যাফার্মেটিভ করব, নিজেই মাঝে মধ্যে ভুলে যাই। নেগেটিভকে আগে আমরা অ্যাফার্মেটিভ করব। সো চলো করি, is he smart. আরেকটা কাজ করব, কোয়েশ্চেন মার্ককে রিমুভ করব। সো এখান থেকেও কোয়েশ্চেন মার্ক কাটা, কোয়েশ্চেন মার্ক কাটা। এবার রইলো এই জিনিসটা আমার হাতে, is he smart. একটু জাম্বল করে দাও, মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসাও, তাহলে he is smart হয়ে গেল। এবার ওয়াই দিয়ে যেটা করেছি সেটাকে একটু চেঞ্জ করি। প্রথম জিনিস WH কোয়েশ্চেনটাকে রিমুভ করব, ডান। এবার ডিড আছে, that means আমার সেন্টেন্সটা কিসে ছিল, পাস্টে। কখন আমাদের ডিড আসে? যখন আমাদের কাছে অক্সিলারি ভার্ব থাকে না। সো আমার কাছে কোনো অক্সিলারি ভার্ব নাই, এজন্য আমি ডিড দিয়ে কাজটা করেছি। কেন ডিড নিয়েছি? পাস্ট ইউজ হয়েছে। যারা রাইট ফর্ম অফ ভার্বসের ক্লাস করেছো তারা কিন্তু জানো, do, did, does দিয়ে আমরা কি করি? অক্সিলারি ভার্বের অভাব পূরণ করি, ধার নেই। সো আমার সেই ধার নেওয়া যে শব্দটা রয়েছে do, did বা ডাজ, ওটা সেন্টেন্সের পার্সন ওয়াইজ বা টেন্স ওয়াইজ বসে। এখানে যেহেতু ডিড বসেছে, that means এটা পাস্টে আছে। সো আমি পুরো সেন্টেন্সটাকে পাস্টে নিব। She leave early, did এর কারণে হবে left, so she left early, solved. এই পর কারো কোনো প্রশ্ন থাকলে একটু আপুকে জানিয়ে দাও যে interrogative to assertive, assertive to interrogative, এই পুরো জিনিসটা আমার আর কোনো প্রবলেম নাই, বা আছে যা আছে সেটাও একটু তাড়াতাড়ি জানিয়ে দাও। আমি একটু কমেন্ট সেকশনটাকে দেখতে চাই যে কারা অ্যান্সার করছে। She left early, he is smart, perfect, খুবই ভালো। Okay, no problem, done and clear. লিভের লেফটের মাঝে বুঝিনি। আচ্ছা, লিভের পাস্ট ফর্ম হচ্ছে left, leave, left, left. Strong verb, weak verb পড়তে পারো। যাদের পাস্ট ফর্মের পুরো প্রবলেম হচ্ছে, লিভ হচ্ছে ভার্সন 1 বা V1, verb 1, base form বা মেইন ফর্ম। লেফট হচ্ছে পাস্ট ফর্ম এবং আবার লেফট হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এটার জন্য তোমরা যেটা করতে পারো, স্ট্রং ভার্ব এবং উইক ভার্বটা পড়ে নিতে পারো। স্ট্রং ভার্ব আর উইক ভার্ব হচ্ছে যেই ভার্বগুলো স্ট্রংলি পাস্টে যায় আর কিছু হচ্ছে উইকলি পাস্টে যায়, বাট সবগুলোই হচ্ছে ভার্বের তিনটা ফর্ম থাকে। ভার্ব কনজুগেশন পড়ে নিলেই জিনিসটা সবচেয়ে ইজি হয়ে যাবে। লিভের পরিবর্তে আর্লি হয় নাই, she left early, সে তাড়াতাড়ি চলে গিয়েছে। লেফট মানে বাম না, লেফট মানে চলে যাওয়া, লিভের পাস্ট ফর্ম। আচ্ছা, ডিডের পরে লেফট হলো কেন? It's a very good question. এটাই চলো আরেকবার বুঝি। Why did she leave early? সে কেন আগে চলে গেল? সে আগে চলে গেল, সে তো আগেই চলে গিয়েছে। আমি তো ক্লাসটা আগেই শেষ করে দিয়েছি, তোমাদের তো পড়াশোনা আগেই শেষ হয়ে গিয়েছে, তাহলে আমার প্রশ্নটা কেন কেন হলো সেটার উত্তর দেওয়ার আগে আগে আমরা বুঝি যে আমার কেনকে ডিসক্রিপটিভে নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসতে হবে? আগে বুঝবো টেন্স, কোন টেন্সে আছে, ডিড আছে, পাস্ট টেন্সে ছিল, that means আমার ডিক্লারেটিভ সেন্টেন্সটা কি হবে? পাস্টে হবে। তারপরে কি, এবার ডিক্লারেটিভ সেন্টেন্স পাস্টে হওয়ার জন্য ডিড তো বাদ, ডিড মানে কি পাস্ট সিম্পলে ছিল, কারণ অক্সিলারি ভার্ব নাই। অক্সিলারি ভার্ব যখন থাকবে না, do did does দেখতে পাবা, বুঝে যাবা ডু বা ডাজ থাকলে হচ্ছে সেটা প্রেজেন্ট সিম্পল, did থাকলে হচ্ছে past simple. Cheat code number very clearly এটা যে do did does actually তখন বসে যখন আমরা ধার নিই।
কি ধার নেই? আমরা হচ্ছে অক্সিলারি ভার্ব ধার নেই। এবার অক্সিলারি ভার্ব আমার কাছে কেন ধার নিতে হবে? নেওয়ার রিজন হচ্ছে এমন একটা সেন্টেন্সে আমি তৈরি করছি যার কাছে অক্সিলারি ভার্ব নাই। কোন টেন্সে হয় সেটা? সেটা হয় সিম্পল টেন্সে। ডিড হয় পাস্টের জন্য, do R does হয় প্রেজেন্টের জন্য। সো did past বুঝে গেলাম, বাকি রইলো ওয়াই। ওয়াই উঠে গেলে কোয়েশ্চেন জিনিস শেষ। তাহলে আমার কি রইলো? লিভ, she R early, এই তিনটা সেন্টেন্স রইলো। লিভের পাস্ট কি? লেফট। তাহলে she left early, done. Okay, exclamatory to assertive. প্রথম রুল হচ্ছে এক্সক্লামেশনটাকে মুছতে হবে এবং রিফ্রেজ করে সিম্পল স্টেটমেন্টে নিয়ে আসতে হবে। ভাইস ভার্সাও হইতে পারে, এটা এই একটা থেকেই আমরা বুঝে যাব। কেমন? What a beautiful day it is, কত সুন্দর একটা দিন এটা, তাই না? আসলে কিন্তু দিনটা অনেক সুন্দর ছিল। How fast he runs, সে কত দ্রুত দৌড়ায়। It is a very beautiful day. আচ্ছা, what a beautiful day it is R it is a very beautiful day, কিভাবে কি চেঞ্জ হলো চলো দেখি। প্রথমত এই সেন্টেন্সটার দিকে আগে তাকাও। সর্বপ্রথমে কি চলে আসছে? একটা WH question, যেটা কিনা অ্যাকচুয়ালি আর WH question না। এটা আর WH question না হয়ে এটা এখন অ্যাকচুয়ালি একটা এক্সক্লামেশন বোঝানোর মতো শব্দ। হোয়াট, এই ওয়ার্ড দিয়ে আমরা এক্সক্লামেশন ফিল করাচ্ছি। A beautiful day it is. এবার হোয়াট থাকার কারণে কি হয় জানো? ভেরি আসে। যেই এক্সক্লামেটরি সেন্টেন্সেই দেখবা হোয়াট, ওখানে ঘাট ধরে একটা ভেরি বসায় দিবা। যদি দেখো হাউ, তাহলে ভেরি বসবে না। This is a cheat code. What থাকলে ভেরি বসে, হাউ থাকলে ভেরি বসে না। সো যারা নোট নিচ্ছি জিনিসটা নোট করে নিতে পারি যে হোয়াট থাকলে ভেরি বসে, হাউ থাকলে ভেরি বসে না। ও সরি, what থাকলে ইজ বসে, উল্টা বলতেছি। হোয়াট থাকলে ইজ বসে, ইজ বসে, এ বসে। দেখো আমি নিজেই ভুল বলতেছি উল্টা পাল্টা। হোয়াট থাকলে এ বসে, ভেরি থাকলে এ বসে না, জাস্ট নর্মালি ভেরি হয়। সরি, নিজেই গোলমাল পাকায় ফেলছি। হোয়াট যদি থাকে সেক্ষেত্রে একটা এ এক্সিস্ট করবে, বাট how থাকলে কোনো এ এক্সিস্ট করবে না। ভেরি দিয়ে হাউ এবং হোয়াট দুটাই উঠানো হয়।
ভেরি যদি থাকে তখন হচ্ছে হাউ এবং হোয়াট উভয়ই আমি উঠাবো, বাট how এর ক্ষেত্রে শুধুই ভেরি বসবে, হোয়াটের ক্ষেত্রে এ ভেরি বসবে। This is the cheat code. So আমরা জাস্ট চেঞ্জ করব, হোয়াট তুলে দিব, এ ভেরি বসবে, it is সামনে নিয়ে আসবো, মাঝখানে এ বিউটিফুল ডে, এটা মাঝখানে বসে যাবে। এখন এ যেহেতু আগেই আসছে, what a beautiful day, এ তো আমার এমনি হোয়াটের সাথে বসতেছে, তো আলাদা করে আমার এই বসানোর দরকার নেই, জাস্ট সেন্টেন্সটা নর্মালি লিখে দিব। আবার যখন আমি পরেরটা দেখতেছি, how fast he runs, সে কত দ্রুত দৌড়ায়, এটা হচ্ছে আমার exclamation. He runs very fast, এ তো আমার এমনিই দরকার নেই কারণ হাউ আছে, হাউ তুলে দিব, ফাস্ট he runs, এবার ভেরি লাগাই দিব, he runs fast, very fast, done. Okay, reminder already পেয়ে গিয়েছি আপু, আজানের সময় হয়ে গেছে, আর মাত্র 10 মিনিট ক্লাসটা নিব, এর বেশিও যাবো না, এর কমও যাবো না, ঠিক 10 মিনিট পর তোমাদেরকে ছুটি দিয়ে দেবো, সো don't worry. এবার রইল ইম্পারেটিভ টু অ্যাসার্টিভ। আচ্ছা, 10 মিনিটও I guess আমাদের লাগবে না, because already আজান হয়ে যাচ্ছে, 10 মিনিট নিলে সত্যি বেশি হয়ে যাবে, so I take only 5 minutes. Okay, 5 মিনিটসে আমাদের ক্লাস ডান করে দিব। Add the subject and rephrase it into the simple statement. ইম্পারেটিভের ক্ষেত্রে এই একটাই কাজ করতে হবে। ইম্পারেটিভকে যখন আমি অ্যাসার্টিভে নিব, জাস্ট দেখো, take care of your health, you take care of your health, just একটা সাবজেক্ট ধরে নিয়ে আসবো। Your health বলতে জন্য you, study regularly, you must study regularly, তোমার রেগুলারলি স্টাডি করা উচিত। তুমি এবার মাস্ট লাগাও, you must study হলে কি হবে, এটা তোমাকে বাধ্যবাধকতা বোঝাচ্ছে, অ্যাজ it's a command, তোমার রোজ পড়াশোনা করা উচিত, রোজ পড়াশোনা করো। আবার take care of your health, you take care of your health, done. ইম্পারেটিভটা assertive হয়ে গেল, শুধু একটা সাবজেক্টের অভাব। কেন? কারণ হচ্ছে আমি যখন ইম্পারেটিভ সেন্টেন্স লিখবো তখন আমি শুরু করব ভার্ব দিয়ে, সাবজেক্টটাকে উজ্জ্বল রাখবো, মানে গায়েব রাখবো। ওই গায়েব আনা সাবজেক্টকে ধরে এনে বসাই দিলেই হচ্ছে আমাদের কাজ শেষ। এবার আপুকে একটু জানাও কার কি প্রবলেম রয়েছে। আর 4 মিনিট আমরা একটু ডিসকাস করে ক্লাসটাকে ডান করে দিব। হ্যাঁ, অ্যাপে ক্লাস শুরু হয়ে গেছে, অনেকেই বলছো যে আপু অ্যাপে ক্লাস স্টার্ট হয়ে গেছে, so you guys can join the class. Rest of the যারা রয়েছে তারা একটু আপুকে জানিয়ে দাও যে কি কি প্রবলেমস রয়েছে। হাউ এর পরিবর্তে এন হবে কেনা কেন? আচ্ছা, হাউ এর পরিবর্তে এন হবে না, এন হচ্ছে একটা আর্টিকেল, প্রথম কথা হচ্ছে সেটা। হোয়াটের পরিবর্তে এ অথবা এন হবে, ডিপেন্ডস অন তোমার কোন অবজেক্ট রয়েছে, সরি কোন অ্যাডজেক্টিভ রয়েছে, সেটা যদি শুরু হয় হচ্ছে ভাওয়েল দিয়ে তাহলে তোমার এন আসবে, না হলে আসবে না। So N R A is nothing else, just একজন একজনের পরিপূরক, ডিপেন্ডস অন একটা ভাওয়েলের সাথে বসে, একটা কনসোনেন্টের সাথে বসে। সো এটা পুরোই আলাদা ডিসকাশন। তো হাউ এর পরিবর্তে ভেরি বসবে, জাস্ট ভেরি এ বসবে না, আর হোয়াটের পরিবর্তে এ ভেরি বসে। This is the difference, আর কোনো ডিফারেন্স নাই।
পিডিএফ ক্লাসের পরে দিয়ে দিব, সো এটা নিয়ে একদম টেনশন করার দরকার নাই। জি মানিক বলেন, আপু বাপু করে অনেকক্ষণ আপনি ডাকছেন, আপনি বলে ফেলেন কি সমস্যা হয়েছে। নো প্রবলেম, প্রবলেম নাই, ঠিক আছে। কংগ্রাচুলেশনস, আজকের ক্লাস তার মানে আপনারা খুব ভালো করে বুঝেছেন। এখন আমাকে বলেন যে আর কারো কোনো প্রবলেম আছে কি না। You take care of your হেলথের পরিবর্তে you should take care of your হেলথে বলা যাবে কিনা? অবশ্যই বলা যাবে। এগুলা হচ্ছে জেনারেলি আমরা নিজেদের মতো চেঞ্জ করি, সো এখানে should use করা যাবে, মাস্ট ইউজ করা যাবে। যেহেতু কমান্ডকে আমি যেভাবে ইনফার করব সেভাবেই করা যাবে, কোনো অসুবিধা হবে না, জাস্ট মিনিং চেঞ্জ করা যাবে না। 10 Minute School class 1 to 12 এর যে চ্যানেলটা রয়েছে ইউটিউবের, এখানেও এই ক্লাসটা আপনারা পেয়ে যাবেন। সো যারা ইউটিউবে খুঁজছেন ওখানে ক্লাসটা অ্যাভেলেবেল আছে, দুটো পার্টি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। Should R must same না, শুড হচ্ছে উচিত, মাস্ট হচ্ছে বাধ্য, মানে করতেই হবে। তোমার হেলথের কেয়ার নেওয়া উচিত বা তুমি তোমার হেলথের কেয়ার নিতে বাধ্য, it's completely on কি লেভেলের কমান্ড আমি পাচ্ছি। ওকে, নেক্সট ক্লাসে তাহলে আমরা ভয়েস পড়ছি, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়ছি। যার কোনো রকম সমস্যা থাকবে আপুকে একটু ইংলিশ থ্রেডটাতে জানিয়ে দিতে হবে। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। এর মধ্যে আপু একটু, আচ্ছা আগে কি হয়েছিল, অনেক কনসার্টিং একটা কোয়েশ্চেন। আগে তেমন কিছু হয়নি, ইন্টারনেটটা আমাদের একটু দশতলা থেকে ধপাস করে নিচে পড়ে গেছে। এখন পড়ে গেলে তো ব্যথা পাবে, এটাই স্বাভাবিক, তাই না বলো? ইন্টারনেট তো আর মানুষ না, তাই হচ্ছে আমরা কি করতে পারি না, ইন্টারনেট তো আর মানুষ না, এই জন্য ব্যথা ট্যাথা পায় না এবং মরে টরে না। সো এই জিনিসটা হচ্ছে সুবিধা। বাট যেহেতু নেট মাঝে মধ্যে আমাদের দশতলা থেকে ধাপ করে নিচে পড়ে যায়, এই জন্য হচ্ছে আমাদের এই ইস্যুটা হয়। বাট নো ইস্যুস, ক্লাসটা তো মজাই হলো, তাই না বলো? হোমওয়ার্ক কি? হোমওয়ার্ক কিন্তু বলে দিয়েছি পার্ট ওয়ানে আমাদের যে ছকটা ছিল সেই ছকটা থেকে, মানে আমাদের যে চিট কোডের ছকটা রয়েছে সেই ছকের প্রত্যেকটা কোড থেকে একটা অ্যাফার্মেটিভ একটা negative question, sorry negative statement বের করা। এটা তোমরা করবে, মাস্ট চিট কোড ফলো করে করবে, কোনো সমস্যা হবে না। এবং আপু আবার এটা তোমাদেরকে স্পেসিফিকলি জানিয়ে দিব। আজকের মতো এতটুকুই। খুব বেশি পরিমাণে ধন্যবাদ তোমাদেরকে এত ধৈর্য নিয়ে ক্লাসটা করার জন্য, এত ইস্যুজের পরেও ক্লাসটা প্রপারলি করার জন্য। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ক্লাসে। Get ready for a packed class of voice and কি বলতো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। আর একটা ক্লাসে ট্রান্সফরমেশনের সকল সমস্যা শেষ করব। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ক্লাসে। টাটা।